2.5 মাস যখন আপনি একটা মুরগি লালন পালন করবেন, ওই মুরগিটা এভারেজে আপনার 700 গ্রাম অবশ্যই আসবে, যদি মুরগিটা সুস্থ থাকে। এবং খামারে অসুস্থ হলে তো ওই যে আল্লাহ মারলে কোনো কিছু করার নাই। টাইগার মুরগি লালন পালন করে উনি 5তলা 10তলা বিল্ডিং করেছে, এই ধরনের লোভনীয় যে কথাগুলো আছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কারণ আজকের এই কথাগুলো যদি আপনাদের মাঝে শেয়ার না করি, তা না হলে আপনারা অনেকটাই প্রতারণার সম্মুখীন হবেন। কারণ এই 2025 সালে আমরা যারা মূলত নতুন নতুন যারা খামারি হচ্ছি, 100-তে 95% খামারি সাধারণত আমরা অনলাইনের ভিডিও দেখে আমরা সাধারণত খামারি হতে চাচ্ছি, ইচ্ছুক হচ্ছি বা রানিং খামারি করতেছি। এগুলো হচ্ছে অনলাইনের ভিডিও দেখে। এই যে অনলাইনের মাধ্যমে যে বড় আকারের যে প্রতারণাগুলো করা হচ্ছে মানুষের সাথে, তো আজকে এই বিষয় নিয়ে আজকে সাধারণত আলোচনা করব। ইউটিউবে ফেসবুকে ঢুকলে পরে দেখা যায় 300 টাইগার মুরগি পালন করে মাসে 40,000 50,000 টাকা ইনকাম, 1000 দেশি মুরগি লালন পালন শুরু করে লাখপতি হয়ে গেছে। উনি খামার শুরু করার শুরুতেই যদি একটা খামারি লাখপতি হয়ে যায়, বাংলাদেশে বা অন্যান্য রাষ্ট্রে আমাদের বাংলাদেশের মানুষগুলো যে গিয়ে চাকরি বা ব্যবসা বাণিজ্য করতেছে, সবকিছু ছেড়ে কিন্তু সবাই কিন্তু এই খামারে এসে মানুষ ঝুঁকতো। এবং কি 2016 সালের পরে অনেকটাই মানুষ এই খামারের দিকে সাধারণত ঝুঁকেছে। এটা কি জন্য? এটা সাধারণত অনলাইনের ভিডিও দেখে সাধারণত এই যে মানুষ 2016 সালের পরে অতিরিক্ত পরিমাণের খামারের দিকে মানুষের নজর দিয়েছে। এটা কি জন্য হয়েছে? ভিডিওতে দেওয়া থাকে দেশি মুরগি পালনের শুরুতেই লাখপতি, মানে উনি খামারটা শুরু করার আগে উনি লাখপতি হয়ে গেছে। এবং 500, 1000 বা 2000 মুরগি লালন পালন করে মাসে উনি 3 থেকে 4 লাখ টাকা উনি আয় করতেছে। এই যে মানুষের সাথে যে মানুষ প্রতারণা করতেছে, এটা কি জন্য করতেছে জানেন আপনারা? এটা মূলত তাদের ব্যবসার জন্য, তারা লাভবান হওয়ার জন্য বা ইউটিউবাররা ভিউ কামানোর জন্য সাধারণত এ ধরনের প্রতারণাগুলো মানুষের সাথে করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সত্যি কি এই দেশি মুরগি লালন পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা, বা কতটুকু আপনি এই দেশি মুরগি লালন পালন করে প্রফিট হতে পারবেন। আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে আজকে আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন, এই যে আমার পিছনে আপনারা 23 থেকে 24 দিন বয়সী কিছু দেশি মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে টোটাল হচ্ছে 200 পিস দেশি মুরগির বাচ্চা আছে। এবং এই মুরগিগুলো যদি আমি লালন পালন করে থাকি, তাহলে এই মুরগি থেকে তো অবশ্যই লাভ কিছু না কিছু আসবে বা লসও হতে পারে। আপনারা যে শুধু লাভের ভিডিওগুলো দেখে আপনারা খামারে যোগ দিবেন, এটা কিন্তু কখনো করা যাবে না। আমি যদি 100 মুরগির একটা হিসাব দেই আপনাদেরকে, কারণ 100 মুরগিতে যে কয় টাকা লাভ করবেন আপনি, 1000 মুরগি পালন করলে 10 গুণ আপনি লাভটা বেশি পাবেন। তো আজকের এই কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করবেন। 100 মুরগি, আপনারা হয়তো জানেন যে আমরা সাধারণত বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেশি মুরগির বাচ্চাগুলো সেল করে থাকি। তো এখনকার যেই রেটে আমরা বাচ্চাগুলো সেল করতেছি, আমরা 39 টাকা পিস আমরা পাঠিয়ে দিতেছি, আমাদের এখানে এসে নিয়ে গেলে 37 টাকা পিস আমরা ধরতেছি।
আমরা 100 দেশি মুরগির হিসাব দিব যে 100 দেশি মুরগিতে টোটাল কত টাকা লাভ হয় এবং কত টাকা লস হয়। আমরা 39 টাকা পিস আমরা পাঠিয়ে দিতেছি, ধরেন 40 টাকা পিস ধরলাম, এক পিস বাচ্চার দাম 40 টাকা। এই বাচ্চাটা আপনি 2 মাস লালন পালন করবেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে আপনারা শুনবেন, বা 2.5 মাস লালন পালন করার পর এই বাচ্চাগুলোকে যখন আপনি বিক্রি করবেন, আপনি যেই টাকা এখানে ইনভেস্ট করবেন তা থেকে যদি কিছু টাকা বেশি হয় সেটা কিন্তু মূলত লাভের অংশ। তো দেখেন, একটা বাচ্চার দাম যদি আমি 40 টাকা পিস ধরি, আমি একটু বেশি ধরতাছি, 40 টাকা পিস ধরি, ওই মুরগিটা টোটাল 2.5 মাস যদি আপনি লালন পালন করেন, দেশি মুরগি সাধারণত 2 মাস 2.5 মাস না হলে বিক্রি করা যায় না, এবং যারা নিজেরা বিক্রি করে তারা কিন্তু 45 দিন বা 50 দিন পর থেকে তারা নিজেরা হাট বাজারে গিয়ে হাতে বিক্রি করে। তো এটা আপনারা করতে পারেন। তো আমি সাধারণত 2.5 মাসের একটা হিসাব দিই। একটা দেশি মুরগি 2.5 মাস টোটাল লালন পালন করলে ওই মুরগিটা 2 কেজি খাবার খাবে। 70 থেকে 75 দিনে একটা মুরগি শুধু ফিট খাবার যদি আপনি খাইয়ে যদি লালন পালন করেন তাহলে 2 কেজি খাবার খাবে। তো একটা বাচ্চার দাম যদি 40 টাকা আমরা ধরলাম, আমরা বেশি ধরলাম, 40 টাকা ধরলাম, এবং 2 কেজি খাবারের দাম টোটাল হচ্ছে 130 টাকা, কারণ 65 টাকা কেজি যারা মূলত বস্তা কিনেন, আর যারা খোলা বাজারে কিনেন তাদের কাছ থেকে কিন্তু 70 টাকা কেজি নিবে, আর যারা মূলত প্রকৃত খামারি তারা কিন্তু বস্তাটাই কিনে সাধারণত। তো দেখেন 65 টাকা কেজি হলে টোটাল হচ্ছে 130 টাকা এবং 40 টাকা বাচ্চার দাম, তাহলে হলো 170 টাকা। একটা মুরগি 2 কেজি খাবার খাইয়ে আপনি 70 থেকে 75 দিন আপনি লালন পালন করলেন, ওর পিছনে তো আপনার তুষ বিল আছে, মানে অটো রাইস মিলের তুষ বিল আছে, কারেন্ট বিল আছে, ওষুধ আছে। তো প্রতি পার মুরগিতে আমি কারেন্ট বিল এবং তুষ বিল হচ্ছে 10 টাকা ধরলাম, 5 টাকা 5 টাকা করে। ওষুধ খরচ আমি প্রতি পার মুরগিতে 10 টাকা ধরলাম, তাহলে এখানে হলো 20 টাকা। আর আপনার বাচ্চা হচ্ছে 40 টাকা এবং হচ্ছে 130 টাকা হচ্ছে আপনার খাবারের দাম, তাহলে 170 এবং এখানে হচ্ছে 20 টাকা, 10 10 20 টাকা, তাহলে হলো 190 টাকা। পার মুরগিতে আপনার কিন্তু 190 টাকা আপনি টোটাল এই 2 মাস বা 2.5 মাসে আপনি খরচ করলেন। তো দেখেন এই যে পার মুরগিতে আপনি 190 টাকা খরচ করলেন, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আপনার এই মুরগিটার দাম কত আসবে বা ওয়েট কতটুকু আসবে। 2.5 মাস যখন আপনি একটা মুরগি লালন পালন করবেন, ওই মুরগিটা এভারেজে আপনার 700 গ্রাম অবশ্যই আসবে যদি মুরগিটা সুস্থ থাকে। এবং খামারে অসুস্থ হলে তো ওই যে আল্লাহ মারলে কোনো কিছু করার নাই। তো সেক্ষেত্রে দেখেন আপনার মুরগি সুস্থ সবল থাকবে, 2.5 মাসে আপনার অবশ্যই আপনার পার মুরগিতে 700 গ্রাম ওজন আসবে। তো এখনকার আমাদের এই জামালপুরে যদি আমি এই দেশি মুরগির কেজি যদি ধরি 340 টাকা কেজি, এখন বর্তমানে আমাদের জামালপুরে 340 টাকা যদি আমি কেজি ধরি, 700 গ্রাম মুরগির দাম আসতেছে 238 টাকা। আপনারা একটু নোট করবেন, 340 টাকা কেজি ধরলে একটা মুরগি 700 গ্রাম ওয়েট আসলে পরে ওই মুরগির দাম হচ্ছে 238 টাকা। এবং আপনি এখানে খরচ করলেন কত? 190 টাকা। বাদ বাকি আপনি পেলেন কত?
48 টাকা। তাহলে 100 মুরগি লালন পালন করলে সেখানে আপনি 4800 টাকা আপনি লাভ করতেছেন। 1000 মুরগি যদি আপনি ওইখানে লালন পালন করেন তাহলে কিন্তু ওইখানে 48,000 টাকা লাভ। আপনারা এই যে আমার এই কথা শুনে কিন্তু অনেকেই আছে যে আপনারা খামারে আসবেন। এই যে বললাম একটা পার মুরগিতে 48 টাকা লাভ, বা ধরেন 40 টাকায় লাভ। একটা পার মুরগিতে যদি 40 টাকা লাভ হয় বা 30 টাকায় আমি লাভ ধরলাম, তাহলে আপনি 1000 মুরগি লালন পালন করলে আপনি 30,000 টাকা আপনি লাভ করতে পারতেছেন। তো এটা তো আপনার লাভ করতে হবে, একদিন থেকে শুরু করে সঠিকভাবে মুরগিটা লালন পালন করতে হবে। করার পর মুরগির কোয়ালিটিটা ভালো হবে, ওজন আসবে, তারপরে কিন্তু আপনি লাভটা করতে পারবেন। এই মুরগিটা যদি আপনি কোয়ালিটি ফুল না আনতে পারেন তাহলে কি আপনি কখনো লাভ করতে পারবেন? এটা কিন্তু কোনোদিনই সম্ভব না। 1000 মুরগি পাললে 30,000 টাকা লাভ, তাহলে আপনার 100 মুরগি পাললে 3000 টাকা লাভ। এই 3000 টাকার জন্য আপনার 2.5 মাস আপনার এখানে পরিশ্রম করতে হবে। এটা আমাদের জামালপুরের যে মুরগি রেটটা আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অন্য অন্য জায়গায় 400 টাকা 420 টাকা কেজিও আছে বিভিন্ন জায়গায়, অনেকে ফোন দিয়ে বলে। তো দেখেন সেক্ষেত্রে এই খামারের মুরগিটার রেট হচ্ছে আমাদের জামালপুরে টোটাল 340 টাকা। তাহলে দেখেন 1000 মুরগি লালন পালন করলে এখানে যে একটা পরিশ্রম দিতে হবে, একটা লোকের এখানে সারাদিন পরিশ্রম দিতে হবে এবং হচ্ছে টোটাল হচ্ছে 2.5 মাস এখানে আপনার পরিশ্রম দিতে হবে। তাহলে আপনি এখান থেকে 30,000 টাকার মতো আপনি লাভ করতে পারবেন, যদি আপনার সহি সালামতে যদি ভালোভাবে আপনি এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। আর যদি না করতে পারেন তাহলে কিন্তু কখনো এখান থেকে লাভ করার সম্ভাবনা একদমই নাই। তাহলে এই যে অযথা ইউটিউবে দেশি মুরগি পালনের শুরুতেই লাখপতি, এই যে কথাগুলো, বা টাইগার মুরগি লালন পালন করে উনি 5তলা 10তলা বিল্ডিং করেছে, এই ধরনের লোভনীয় যে কথাগুলো আছে, এই কথার মায়ে পড়ে আপনারা কখনো এই খামারে আসবেন না। আগে আপনারা বুঝবেন আপনার পার্শ্ববর্তী আপনাদের গ্রামে বা আপনাদের ইউনিয়নে বা আপনাদের জেলা পর্যায়ে আপনারা আগে বুঝবেন যে আপনি যে মুরগিটা নিয়ে মূলত কাজ করতে চান, এই মুরগিটা আপনি লালন পালন করার পর আপনার কিরকম প্রফিট হতে পারে বা আশেপাশে কোনো খামারি আছে কিনা, তারপরে আপনারা এই খামার সেক্টরে আসবেন বুঝে শুনে। এই যে অযথা মাসে লাখ লাখ টাকা আয়, এটা কিন্তু কখনো সম্ভব না। আমরাই পারি না ভাই, সত্যি কথা বলতে আমরাই পারি না। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।